অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের 206 নং পৃষ্ঠার 8 নং প্রশ্নটি নিয়ে। এই অধ্যায়টি মূলত হচ্ছে তোমাদের বাইনারি সংখ্যা পদ্ধতি এবং ধারাবাহিক সমাধানের আজকে আমরা 8 নং প্রশ্নের সমাধান করব। চলো সমাধান শুরু করে দেই। প্রথমে বলা আছে নিচের বাইনারি সংখ্যাগুলোর 2's complement নির্ণয় করো বা সেকেন্ড কমপ্লিমেন্ট নির্ণয় করো। এখানে যেহেতু দেখো তোমরা সবগুলো বাইনারি সংখ্যা, এইগুলোর আমরা কিভাবে সেকেন্ড কমপ্লিমেন্ট বের করতে পারি, অর্থাৎ কমপ্লিমেন্ট মানে পূরক। সমাধানে চলে যাই। দেখো এখানে লিখি দেওয়া আছে 1 1 4টা 1 দেওয়া আছে। তাহলে এখানে একটা জিনিস মনে রাখবা, এই সংখ্যার আমরা কমপ্লিমেন্ট বের করবো, তাই না? 1 2 3 4 এর ফার্স্ট কমপ্লিমেন্ট বা ওয়ান্স কমপ্লিমেন্ট বের করবো আগে। তাহলে সুতরাং আমরা কি লিখতে পারি মনে রাখবা, এখানে যতগুলো সংখ্যা থাকবে ঠিক ততগুলো এক ব্যবহার করবা ওয়ান্স কমপ্লিমেন্টে। যেরকম নাইন্স কমপ্লিমেন্টে আমরা 9 লিখছি, ঠিক ওয়ান্স কমপ্লিমেন্টে আমরা 1 লিখবো। তাহলে প্রথমে কি করবা তোমরা, এই সংখ্যাটা যদি লিখো 1 2 3 4, এরপরে এখানে যতগুলো অঙ্ক থাকবে ঠিক ততগুলো এখানে 1 লিখবা। তাহলে এখানে 1 2 3 4, চারটা অঙ্ক আছে, আমরা চারটা 1 লিখলাম। দেখো এই চারটা 1 থেকে এই জায়গায় যে সংখ্যাটা থাকবে এই সংখ্যাটা তোমরা বিয়োগ করবা। ভাগ্যিস এখানে মিলে গেছে, এক একই আছে, তাই না? তাহলে এখানে কত হয়? 0 হয়, এটা থেকে এটা বিয়োগ করলে। এখন দেখো, এবং এই জিরোর সাথে তাহলে 2's complement কি হবে? এই জিরোর সাথে যদি তুমি 1 যোগ করো তাহলে সেটা হয়ে যায় 2's complement. সুতরাং আমাদের 1 নং প্রশ্নের অ্যান্সার এখানেই শেষ। অর্থাৎ এখানে যতগুলো অঙ্ক থাকবে ততগুলো আমরা এখানে প্রথমে 1 লিখব, তারপরে এখানে যে সংখ্যাটা থাকবে ওই সংখ্যাটা বিয়োগ করব। তাহলে আমরা পাবো এটা হচ্ছে তোমার ফার্স্ট কমপ্লিমেন্ট, এটা হচ্ছে ফার্স্ট কমপ্লিমেন্ট যা আমি এখানেই লিখে দিছি। এর সাথে যদি তুমি এই ফার্স্ট কমপ্লিমেন্টের সাথে যদি তুমি 1 যোগ করো সেটা হয়ে যায় সেকেন্ড কমপ্লিমেন্ট। তাহলে আমরা 1 নং প্রশ্নের উত্তর পেয়ে গেছি। চলো আমরা এখন 2 নং প্রশ্নের সমাধানে চলে যাই। 1 0 1 1 0 0 1 আমরা ডাইরেক্ট সমাধান করে দেই যাতে তোমাদের বুঝতে সহজ হয়। সুতরাং আমরা লিখব ওয়ান্স কমপ্লিমেন্ট। আমরা বিভিন্নভাবে অঙ্কগুলো করতে পারি। প্রথমে মনে রাখবা 1 2 3 4 5 6 7, এখানে 7টা অঙ্ক আছে কিন্তু সংখ্যা একটা। এখানে 7টা অঙ্ক আছে, এর জন্য আমরা 7টা 1 লিখবো, 1 2 3 4 5 6 7। যেহেতু এটা ওয়ান্স কমপ্লিমেন্ট, এখানে নাইন্স কমপ্লিমেন্ট হলে এখানে আমরা 7টা 9 লিখতাম। তাহলে এরপর বিয়োগ করবা কি এই সংখ্যাটা, তাহলে কি হবে 1 0 1 1 0 0 1, অর্থাৎ 1 0 2টা 1, তারপর 0 0 1। এখন তোমরা তো এটা কি করবা, এটা ক্যালকুলেটর লিখে এটা বিয়োগ করে ফেলবা, হবে না। মনে রাখতে হবে এটা কিন্তু বাইনারি সংখ্যা, সুতরাং বাইনারি বিয়োগ করতে হবে তোমাকে, এখানে বাইনারি বিয়োগ করতে হবে। চলো আমরা একটু বাইনারি বিয়োগটা এখানে করি তোমাদের জন্য। কয়টা? 7টা 1 আছে, 2 4 6 7। এরপর হচ্ছে 1 0 0 1 1 0 1। তাহলে বাইনারির বিয়োগ আমরা অনেকবার করেছি। এখন একটু দেখো, 1 থেকে 1 বিয়োগ করলে কি হয়? 0। 1 থেকে 0 বিয়োগ করলে হয় 1, 1 থেকে 0 বিয়োগ করলে হয় 1, বিয়োগ করলে হয় 0, 1 থেকে 0 বিয়োগ করলে হয় 1, 1 থেকে 1 বিয়োগ করলে হয় 0। তাহলে আমরা আর এই শূন্যটা কোনো প্রয়োজন নাই। সুতরাং আমরা দেখো বিয়োগ করে আমরা এটা পাইছি না, সুতরাং আমরা এখানে লিখে দিব কি 1 0 0 1 1 0। তাহলে মনে রাখতে হবে কি, এটা ক্যালকুলেটরে 10 ভিত্তিক সংখ্যার মতো বিয়োগ করলে হবে না, এটা বাইনারির বিয়োগ করতে হবে। তোমরা যদি বাইনারির বিয়োগ বা যোগ বুঝতে একটু সমস্যা হয়, তোমরা প্লে লিস্টে গিয়ে গণিতের দেখে আসো। এরপরে দেখো এর সাথে তাহলে আমরা এবং 2's complement, তাহলে এই মানের সাথে 1 0 0 1 1 0 এর সাথে যদি আমরা 1 যোগ করি তাহলে তো আমাদের সেকেন্ড কমপ্লিমেন্ট হয়ে যায়। তাহলে আমরা এখানে একটু দেখো বাইনারির যোগ করি, 1 0 0 1 1 0 এর সাথে আমরা 1 যোগ করব। তাহলে 0 যোগ 1 কত হয় বলো তো তোমরা? 0 যোগ 1 1, 1 আছে 1 0 0 1। তাহলে আমাদের অ্যান্সারটা হচ্ছে 1 0 0 1 1 1। তাহলে আমাদের দ্বিতীয় নং প্রশ্নের আনসার এখানেই শেষ হলো। তোমাদের যদি বুঝতে সমস্যা হয় তোমরা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দাও, এবং যোগ বিয়োগ যদি বুঝতে সমস্যা হয় তাহলে তোমরা আমাকে জানাও, আমি কমেন্ট বক্সে এই যোগ বিয়োগের লিংক দিয়ে দিব। 1 0 1 0 1 0 1। সুতরাং এখানে আমরা ফার্স্ট কমপ্লিমেন্ট বের করে ফেলি। চলো মনে রাখবে এখানে যতগুলো অঙ্ক 1 2 3 4 5 6 7, 7টা অঙ্ক আছে, 7টা 1 লিখবা, 3 4 5 6 7 বিয়োগ এখানে যে সংখ্যাটা থাকবে ওই সংখ্যাটা এখানে লিখবা 1 0 1 0 1 0 1। এখন এটা কিন্তু 10 ভিত্তিক সংখ্যার বিয়োগ না, আমি আবার বলি এটা বাইনারি বিয়োগ। তাহলে বাইনারি বিয়োগটা কিভাবে করবো? 1 2 3 4 5 6 7, আর হচ্ছে 1 0 0 1 0 1। তাহলে এটা বিয়োগ করো, দেখো 1 আর 1 বিয়োগ করলে হয় 0, 1 থেকে 0 বিয়োগ করলে হয় 1, 1 থেকে 1 বিয়োগ করলে হয় 0, 1 থেকে 0 বিয়োগ করলে হয় কত? 1 হয়। 1 থেকে 1 বিয়োগ করলে হয় 0, 1 থেকে 0 বিয়োগ করলে হয় 1, 1 থেকে 1 বিয়োগ করলে হয় 0। তাহলে তোমরা এই মানটা লিখে দিতে পারো 0। এই শূন্যটা না লিখলেও হয়, লিখলেও হয়, তোমাদের যা ভালো লাগে তাই করতে পারো। 1 0 1 0 1 0।
তাহলে এই যে ওয়ান্স কমপ্লিমেন্ট এর সাথে এবং লিখবো, এক যোগ করলে পাই আমরা টুস কমপ্লিমেন্ট, তাহলে আমরা এখানে লিখবো কমপ্লিমেন্ট, তাহলে 0 1 0 1 আবার 1 0 যোগ 1, তাহলে দেখো 0 যোগ 1 কত হয়? 1 হয়, আর এই মানগুলো সব ঠিক থাকবে 1 0 1 0 0 1। এই শূন্যটা লিখলে হবে না লিখলে হবে কোনো সমস্যা নাই। এটা হচ্ছে তোমাদের থার্ড নং প্রশ্নের আনসার। তোমরা আশা করি বিস্তারিত বুঝতে পারবে যখন এই বাইনারি সংখ্যার যোগ এবং বিয়োগ জানবে। আর একটা জিনিস মনে রাখবে, এখানে 1 আসে কোথা থেকে? যেহেতু আমরা ওয়ান্স কমপ্লিমেন্ট আগে বের করি, এর জন্য এখানে ওয়ান্স লিখি। যদি এখানে নাইন্স কমপ্লিমেন্ট লিখতাম এখানে 9 লিখতাম, কতগুলো? যতগুলো এখানে অঙ্ক থাকবে ঠিক ততগুলো। এরপরে এই ওয়ান্স কমপ্লিমেন্টের সাথে 1 যোগ করলে হয় টুস কমপ্লিমেন্ট। তাহলে আমাদের বেরও করতে বলছে এখানে টুস কমপ্লিমেন্ট নির্ণয় করো। তাহলে আমাদের 3 নং প্রশ্ন শেষ। এখন আমরা 4 নং প্রশ্ন নিয়ে আলোচনা করব। তাহলে চলো আমরা 4 নং প্রশ্নটি নিয়ে আলোচনা করে আসি। 1 2 4 5, 5টা 0, 1 2 3 4 5 এবং 1। সুতরাং ওয়ান্স কমপ্লিমেন্ট বের করবো আমরা। 1 2 3 4 5 6 7, তার মানে 7টা 1 লিখবো, 1 2 3 4 5 6 7 বিয়োগ এই সংখ্যাটা 1 2 3 4 5 6 7। তাহলে আমরা বিয়োগ করলে কি হয় আমরা একটু এখানে দেখাই তোমাদেরকে। 1 2 3 4 5 6 7, বলছে 1 1 2 3 4 5 আর 1 6। 1 থেকে 1 বিয়োগ করলে বাইনারি সংখ্যা কি হয়? 0। 1 থেকে 0 বিয়োগ করলে 1 1 1, তারপর হচ্ছে 1টা 2টা 3টা 4টা 5টা, 1টা 2টা 3টা 4টা 5টা, 1 থেকে 1 বিয়োগ করলে হয় 0। তাহলে আমরা অ্যান্সার পাচ্ছি 0 1 2 3 4 5, 5টা 1 0। এখন এর সাথে যদি আমরা এবং কমপ্লিমেন্ট বের করি, সেকেন্ডস কমপ্লিমেন্ট 0 1 2 3 4 5টা 1 0, এর সাথে আমরা 1 যোগ করব। তাহলে কি হলো, এখানে 1 যোগ 0 1, আর এখানে 1 2 3 4 5, আর এখানে আছে 0। এই শূন্যটা লিখলে হবে না লিখলে হবে, 4 নং প্রশ্নের সমাধান এখানেই শেষ। এখন তোমাদের প্রশ্ন, আমি কিভাবে যোগ করি বাইনারির বিয়োগ করি, তাহলে আমরা একটু এই বিষয়টা নিয়ে আলোচনা করি। চলো মনে রাখবা, বাইনারি সংখ্যার যোগের ক্ষেত্রে শূন্যর সাথে যদি 1 যোগ করো স্বাভাবিকভাবে 1 হয়, একের সাথে যদি 0 যোগ করো স্বাভাবিকভাবে 1 হয়, 0 থেকে যদি 0 বিয়োগ করো স্বাভাবিকভাবে 0 হয়, এবং 1 যোগ 1 যদি লিখো, মনে রাখবা 1 যোগ 1 তো 2 হয় 10 ভিত্তিক সংখ্যায়, কিন্তু বাইনারি সংখ্যার ভিত্তি বা বেস 0 এবং 1, সেক্ষেত্রে দেখো 0 1 যোগ 1 এর যোগফল 0, তখন হাতে থাকে বা ধার থাকে 1।
এই নিয়ম অনুসরণ করে আমরা বাইনারি সংখ্যার যোগ করে থাকি। এখন বাইনারি সংখ্যার বিয়োগ কিভাবে করি, কারণ আমাদের এই বিয়োগও দরকার হয়, যোগও দরকার হয়। বাইনারি সংখ্যার বিয়োগ মনে রাখবা, 0 থেকে 0 বিয়োগ করা মানে 0, 1 থেকে 1 বিয়োগ করা মানে 0, কিছুই থাকে না। তারপরে হচ্ছে 1 থেকে 0 বিয়োগ করা মানে কি বলতো, 1 থেকে বিয়োগ করা 0 মানে 1। এরপরে দেখো 0 থেকে যদি তুমি 1 বিয়োগ করো, 0 থেকে যদি তুমি 1 বিয়োগ করো, যেরকম আমি তোমাদেরকে একটু বলি, দেখো 17 থেকে বিয়োগ যদি 9 করো তাহলে আমরা কি করি, 7 আছে 9 আছে কত হলে 7 ধরি না 17, এই সংখ্যাটা ছোট যদি হয় সেক্ষেত্রে আমরা এর সাথে 10 যোগ করি, তাহলে 9 আছে কত হলে 17 হবে, এভাবে বলি। অর্থাৎ এখানে যদি 2ও লিখি তাহলে 9 আছে কত হলে 17 হবে, এখানে 10 ধরি কারণ উপরের সংখ্যাটা ছোট থাকলে। ঠিক এই 0 থেকে যখন তুমি 1 বিয়োগ করবা, বিয়োগফল 1 এবং ধারও থাকে তখন 1। এইটা হচ্ছে তোমাদের বাইনারি সংখ্যার বিয়োগের নিয়ম। তাহলে আমরা বাইনারি সংখ্যার বিয়োগের নিয়ম, বাইনারি সংখ্যার যোগের নিয়ম এবং বাইনারি সংখ্যার গুলোকে টুস কমপ্লিমেন্ট নির্ণয় করা শিখেছি। যেহেতু এটা টুস কমপ্লিমেন্ট, সুতরাং ওয়ান্স কমপ্লিমেন্ট এর সাথে যদি তোমরা 1 যোগ করো তাহলে সেটা হয়ে যায় টুস কমপ্লিমেন্ট। সুতরাং আজকে এখানে 8 নং প্রশ্নের সমাধান শেষ। আগামীকালকে আমরা 9 নং প্রশ্ন নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ।